সবগুলো থেকে আমি নবীরে বেশি ভালোবাসতে পারবো না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারো এবার আসেন নবীর যদি কষ্ট দেন নবীর শানে যদি বেআবি করেন জবাব দেয় কে কথা বলেন কে আমার নবীজি দয়ার নবী মায়ার নবী তো জাহান্নামের বাদশা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমদিন চাচা আবু সাথে কথা বলতেছিলেন এমন সময় আমার নবীজি বলে ও আমার চাচা পাহাড়ের ওই পাশে একটা ডাকাতের দল আছে ওই দাকাতের দল আমাদের উপর হামলা করবে একটু পরে চাচা বিশ্বাস করছেন নি আবু লাহাব কয় ও বাতিজা ও আমার ভাই আবদুল্লার ছেলে মোহাম্মদ আমি তোমার ছোটবেলা থেকে চিনি তোমার আমি কখনো মিথ্যা কথা বলতে দেখি নাই এই আমার ভাতিজা শোনো শোনো আমি তোমার বিশ্বাস করি এই আমার ভাতিজা আমি তোমার বিশ্বাস করি তুমি কখনো মিথ্যা কথা বলতে পারো না এবার আমার নবীজি বলছেন চাচা ওই ডাকাতের দল একটু করে আমাদের উপর হামলা করতে পারে আমাদের ধন সম্পদ সবগুলো লুণ্ঠন করতে পারে তাতে বিশ্বাস করেছেন আবুল আহাব কয় বিশ্বাস করলাম এবার আমার নবীজি কয় ও আমার সাসা আপনি যদি আমার বিশ্বাস করেন তাহলে এটাও বিশ্বাস করে নেন শোনেন শোনেন আপনি যে লাত মানত উজ্জ্বল ইবাদত করেন এরা সবাই এগুলো হচ্ছে মূর্তি এগুলো মানুষের বানানো মূর্তি এরা কখনো মানুষের উপকার করতে পারে না এদের ভিতরে রুহ নাই রুহ নাই যারা এদের ইবাদত করবে তারা শিরিক করবে আর যারা মুশরেক তাদের জন্য মৃত্যুর পরে জাহান্নামের আগুন ছাড়া আর কিছু নাই কথা বলার সাথে সাথে আবুল আহাব আমার নবীজির উপর একেবারে চওড়া হয়ে যায় রাগান্বিত হয়ে যায় এই বাতিজা তুমি কি আমাদেরকে এই কথা বলার জন্য পাহাড়ে নিয়ে এসেছো এই কথা বলে আবু লাহাব আমার দিকে হাত বাড়াইলে আমার নবীকে আমার নবীজিকে প্রহার করবেন এদিকে আমার আল্লাহর কুদরতির জালালিয়ত চলে আসলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জালালিয়ত চলে আসলো আমার আল্লাহ জিবরিল আমিন রাকায়ে জিবরাইল

এবং আমি আবুল আহাবকেও ধ্বংস করে দিলাম মা আগনা আনহু মালহু ওয়া মা কাসাব আবুল যত ধন সম্পদ আছে আমি আল্লাহ তার ধন সম্পদকেও ধ্বংস করে দিলাম তার ধন সম্পদ কোন কাজে আসবে না পড়েন আল্লাহু আকবার আমার নবীর শানে বিয়াদবি করেছে আবুল আহাব জবাব দিয়েছেন একজন তিনিকে আর যারা তিনি তিনিকে সুতরাং নবীর শানে যে বিয়াদবি করবে নবীর শান আসমান নিয়ে যে চিনিমিনি খেলবে মানুষের জবাব দিতে হবে না জবাব দিবে কে আবু লাহাবের সন্তান ও তাইবা একদিন আমার নবীজি আমার নবীজির চেহারার মধ্যে নূর আনে চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলেন কিতাবের কথা কিতাবের কথা নবীজির চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারেন না আমার নবীজির ফরিয়াদ করলেন আল্লাহ ওটাই বা আমার চেহারার মধ্যে ঠুথ নিক্ষেপ করেছে আল্লাহ তোমার হিংস্র যে কুকুরগুলো আছে ওই কুকুরগুলো ওথাইবার জন্য ফিক্স করে দাও কিছুদিন পরে ওথাই বা একটা সফরে গেলেন ওই সফরের মধ্যে তাবুতে সবাই থাকলেন দেখা যায় ওটাই বা পাশে একটা বাঘ ঘুরতেছে বাঘ সবাই শিওর হয়ে গেলেন অ্যান্ড শিওর একেবারে ওঠাই বাকে। এই বাদ উতাইবেকে খাবে কারণ নবীজি দোয়া করেছিলেন পড়েন সুবহানাল্লাহ নবীজি দোয়া করেছিলেন কবুল করেছে কে উতাইবা ভয় পেয়ে যায় বলে আমার সঙ্গী সাথীরা তোমরা আমার একারে কে যাও না তোমরা তোমাদের তাবুতে থাকিও না আমার তাবুতে থাকো পুরো উতাইবারের মাছখানে রেখে সবাই চারপাশে ঘুমাইলেন ঘোমাইলেন আমার আল্লাহদেরকে এমন একটা ঘুম পাড়াইলেন মাছখানে বাগ এসে উতাইবারে নিয়ে গেল মানুষকেও খবর পায় পুরা শরীরের মাংসগুলো গুলো ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে শুধুমাত্র নবীজের সানে বিয়াদি করার কারণে শাস্তি দিয়েছেন কে সুতরাং সে নবীজের সানে বিয়াদি করা যাবে আরো যদি বলেন যাবে